নিয়ে আসেননি, আপনাদেরকে ধলেরখার গ্রামবাসী বৃন্দ ও কমিটির পক্ষ থেকে, বাবাহরি মন্দির কমিটির পক্ষ থেকে বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে, আপনারা আমাদের মানসিক ঠাকুরগুলো নিয়ে চলে আসুন। আর যে সমস্ত দাদারা ব্যারিকেডের মধ্যে এখনও আছেন, কমিটি ও গ্রামবাসীর পক্ষ থেকে আপনাদেরকে বারংবার অনুরোধ করছি, আপনারা বাইরে চলে আসুন। যে সমস্ত দাদারা দিদিরা ব্যারিকেডের মধ্যে আছেন, আপনাদেরকে বারংবার বলছি, আপনারা বেরিয়ে চলে আসুন। আমাদের মহোৎসবে আজ হচ্ছে মহোৎসব, আগামীকাল আমাদের শুভ সূচনা হয়েছিল। বিগত বৎসরগুলির ন্যায় এবছরও তিথি ধরে হয়, সেই তিথি ধরেই হচ্ছে। যে সমস্ত দর্শনার্থীরা আছেন, আপনাদেরকে বারংবার অনুরোধ করছি, আপনারা বাইরে চলে আসুন। অনেক ঠাকুর আমাদের এসে গেছে, সব ব্যারিকেডের দড়ির বাইরে চলে আসুন। যে সমস্ত দর্শনার্থীরা, আপনারা ভলেন্টিয়ারদের বারংবার বলছি, কমিটির যে সমস্ত সদস্যরা আছেন এবং আমাদের যারা ভলেন্টিয়ার আছেন, বারংবার অনুরোধ করছি সবাইকে ব্যারিকেডের বাইরে বার করে দিন। অনেক ঠাকুর আসছে। যে সমস্ত মানসিক ঠাকুর আপনারা এখনো নিয়ে আসেননি, আপনাদেরকে বারংবার অনুরোধ করছি, আপনাদেরকে বারংবার অনুরোধ করছি, আপনারা আপনাদের মানসিক ঠাকুর নিয়ে চলে আসুন। এবং আমাদের বাবাহরি মন্দিরে যে দক্ষিণ দিকে যে রাস্তাটি আছে, সব ভ্যানওয়ালাদেরকে আমরা অনুরোধ করব, এবং যারা ঠাকুর নিয়ে আসেন, আমাদের কমিটি ও গ্রামবাসীর পক্ষ থেকে একান্ত অনুরোধ, আপনারা আপনাদের ঠাকুরগুলো নিয়ে নেন, নিয়ে ভ্যানটা ওখানে যেন রাখবেন না কেউ। আপনাদেরকে বারংবার অনুরোধ করছি, আপনারা কেউ ভ্যানটা রাখবেন না, কারণ রাস্তাটা সবসময় খালি রাখবেন। যে সমস্ত মানসিক ঠাকুর দাদাগণ এখনও আপনাদের মানসিক ঠাকুর নিয়ে আসেননি, আপনাদের কাছে ধলেরখার গ্রামবাসীবৃন্দ ও বাবাহরি কমিটির পক্ষ থেকে অনুরোধ করা হচ্ছে, আপনারা আপনাদের মানসিক ঠাকুরগুলো নিয়ে আসুন। আপনাদের কিন্তু মানসিক ঠাকুরগুলো না নেওয়া শেষ হওয়া পর্যন্ত আমাদের গণ্ডি শুরু হবে না। আমাদের গণ্ডি শুরু হবে ঠিক বিকাল 3টেয়। আমরা অন্যান্য বছরের থেকে এবছরও 1 ঘন্টা আগে, অর্থাৎ 12টা থেকে আমরা ঠাকুর নেওয়া শুরু করেছি। মানসিক ঠাকুর যারা যারা এখনও আনেননি, আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে, আপনারা আপনাদের মানসিক ঠাকুরগুলো নিয়ে চলে আসুন। এবং যে সমস্ত দাদারা আমাদের যে ব্যারিকেডটি করা আছে, দড়ির মধ্যে দাঁড়িয়ে আছেন, ঠাকুর দেওয়া শেষ হয়ে গেলেই আপনারা বাইরে চলে আসুন। যারা ভিডিও করছেন আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা এখন সরে চলে আসুন, কারণ এখন।